D A মামলার গুরুত্বপূর্ণ আপডেট, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট, সুপ্রিম কোর্টের আপডেট এটা। আজ সুপ্রিম কোর্ট কী জানিয়েছে ডিএ নিয়ে আপনারা বিস্তারিত দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন। রাজ্য সরকারি কর্মচারীদের চার সপ্তাহের মধ্যে কিন্তু বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আজকেই এটা জানিয়েছে সুপ্রিম কোর্ট, চার সপ্তাহের মধ্যে কিন্তু বকেয়া ডিএ মেটাতে হবে এবং কত পার্সেন্ট মেটাতে হবে সেটাও জানিয়েছে। আপাতত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ দেওয়ার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট, অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিএ কিন্তু মেটাতে হবে বকেয়া ডিএর। এবং এটাও জানানো হয়েছে আগামী আগস্ট মাসে এই মামলার কিন্তু আবার পরবর্তী শুনানি হবে। আপাতত যেটা জানিয়েছে, রাজ্য সরকারি সকল কর্মচারীদের চার সপ্তাহের মধ্যে বকেয়া ডিএ মেটাতে হবে এবং আপাতত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু ডিএ দিতে হবে, এমনটাই সুপ্রিম কোর্ট জানিয়েছে। আপনারা প্রত্যেকে ভিডিওটি দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন।